বিশিষ্ট সমাজসেবী তথা রাজনৈতিক বিশ্লেষক সুতনু চন্দ্রর বাসভবন অনুষ্ঠিত হল বসন্তোৎসব। পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমার দিন তার নিমতা বাসভবনের অঙ্গনে মহিলাদের অংশগ্রহণে বসন্তোৎসব সেজে ওঠে। কিশোরী থেকে যুবতী সব বয়সীদের পেশাদারি নৃত্যগীতের মধ্য দিয়ে দোল উদযাপনের সাথে সাথে আবির খেলাও সুচারুরূপে সংগঠিত হয়। সুতনু চন্দ্রের আন্তরিকতা ও তার উদ্যোগকে স্বাগত জানিয়ে অঞ্চলের বহু মানুষ তার বাসভবনে বসন্তোৎসবকে উপভোগ করেন। গত তেইশে মার্চ শনিবার পশ্চিম দুর্গানগরের আলোক সংঘের পরিচালনায় বাস্কেটবল, যোগাসন, সফট টেনিস সহ পিট্টু অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হল। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও পৌরপ্রধান বিধান বিশ্বাসের উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠান হয়। অন্যান্যদের মধ্যে একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা বসু, ওয়ার্ড কমিটির সম্পাদক দীপক কান্তি বসু, ক্লাব সম্পাদক প্রদীপ বোস সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ক্লাব সম্পাদক জানান, স্বল্প মাসিক মাইনের বিনিময়ে শুক্রবার থেকে রবিবারের বিভিন্ন সময় ক্লাব প্রাঙ্গণে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আগত সমস্ত অতিথিবৃন্দ ক্লাবের উদ্যোগকে সাধুবাদ জানান।
তিনি এখানে গান করে গেছেন, জানেন তো?